গম্ভীরকে কোচ করার আগে জানানো হয়নি বিরাট কোহলিকে, বোর্ড কথা বলেছিল শুধু দুজনের সঙ্গে। ভারতের কোচ হিসেবে মঙ্গলবার ঘোষণা করা হয়েছিল গৌতম গম্ভীরের নাম। তাকে নিয়োগ করার আগে বিরাট কোহলির সঙ্গে কথা বলেনি বোর্ড। জানানো হয়েছিল হার্দিক পান্ডিয়া এবং রোহিত শর্মাকে। ভারতীয় দলের কোচ হিসেবে মঙ্গলবার ঘোষণা করা হয়েছিল গৌতম গম্ভীরের নাম। শ্রীলঙ্কা সিরিজ থেকে দায়িত্ব নেবেন তিনি। তবে গম্ভীরকে নিয়োগ করার আগে বিরাট কোহলির সঙ্গে কথা বলেনি বোর্ড। জানানো হয়েছিল শুধু হার্দিক পান্ডিয়াকে। মনে করা হচ্ছে রোহিত শর্মাকেও আগে থেকে জানানো হয়েছিল। এমনই খবর হিন্দুস্তান টাইমস সংবাদপত্রের। গত মরশুমের আইপিএলে দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখা গিয়েছে ঠিকই, কিন্তু তার আগে একাধিকবার ঝামেলায় জড়িয়েছেন দুজনে। লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর থাকাকালীন নিজের দলের ক্রিকেটার নবীনুল হককে বাঁচাতে কোহলির সঙ্গে ঝগড়া করেছিলেন গম্ভীর। তবে কোহলিকে যে জানানো হয়নি তার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। 5 বছরের চুক্তি করা হয়েছে গম্ভীরের সঙ্গে। চ্যাম্পিয়ন্স ট্রফি, 2026 সালের টি-20 বিশ্বকাপ, 2027 সালের একদিনের বিশ্বকাপ এবং 2025-2027 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ, এই আইসিসি প্রতিযোগিতাগুলোর দায়িত্বে থাকবেন গম্ভীর। কোহলি ইতিমধ্যেই টি-20 ফরম্যাট থেকে অবসর নিয়েছেন। একদিনের ক্রিকেটেও হয়তো আর বেশি দিন খেলবেন না, তাই কোহলিকে জানানোর প্রয়োজন হয়নি বলে মত একাংশের। গম্ভীর যে কোচ হতে পারেন এটা অনেক দিন ধরেই শোনা যাচ্ছিল। আইপিএল চলার সময় থেকে তার নাম নিয়ে জল্পনা চলছিল। গোটা দেশের ক্রিকেট প্রেমীরাই মোটামুটি ধরে নিয়েছিল গম্ভীরই কোচ হচ্ছেন। ফলে কোহলি তা জানবেন না এমন হওয়া অস্বাভাবিক। গম্ভীর ছাড়া ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে আর কোনো বিকল্পও ছিল না। গম্ভীর ছাড়া শুধু ডব্লিউভি রমনের সাক্ষাৎকার নেওয়া হয়েছিল। সাফল্যে তিনি গম্ভীরের ধারে কাছে নেই, না হলে বিদেশি কোচ আনতে হতো। জয় শাহেরা তা চাননি বলে গম্ভীরকে কোচ হিসেবে বাছা হয়েছে বলে মনে করা হচ্ছে। জয় শাহেরা তা চাননি বলেই গম্ভীরকে কোচ হিসেবে বাছা হয়েছে বলে মনে করা হচ্ছে। তাছাড়া কে কোচ হচ্ছেন কোহলিকে বোর্ড তা জানাতে বাধ্য নয়, কারণ এমনিতেই তিনি দলের অধিনায়ক বা সহ অধিনায়ক নন। অনেক সময় ফর্মে থাকা সিনিয়র ক্রিকেটারের মতামত নেওয়া হয়, কিন্তু কোহলি দেশের জার্সিতে সেরা ফর্মেও নেই। তবে অনেকে বলেছেন কোহলির যা সাফল্য তাতে বোর্ড চাইলে তাকে জানাতেই পারত।